Hajmola খেতে গিয়ে বিপত্তি, হিজাবের পিন আটকে গেল শ্বাসনালীর ভেতরে, মেডিকেলে অপারেশন। হজমোলার প্যাকেট ছিঁড়ে হজমোলা খাওয়ার সময় হঠাৎ হিজাবের পিন গলায় চলে যায়। ৪ সেন্টিমিটার লম্বা সেই হিজাবের পিনটি ৪৪ ঘন্টা ধরে আটকে থাকলো ১৬ বছর বয়সী স্নেহা আফরোজের শ্বাসনালীতে। শেষমেশ ৪ঠা ডিসেম্বর বুধবার সকালে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের ইএনটি বিভাগের সব চিকিৎসকের তৎপরতায় ৩০ মিনিট ধরে অপারেশনের পর শ্বাসনালী থেকে বের করা হয় সেই পিন। আপাতত স্নেহা ভালো আছে, তবে তাকে মেডিকেলের সিসিইউতে রেখে তার স্বাস্থ্যের প্রতি নজর রাখা হচ্ছে। জলপাইগুড়ির গ্রামে বাড়ি স্নেহার। ঘটনা ২রা ডিসেম্বরের। Hajmola খাওয়ার সময় হঠাৎ হিজাবের পিনটি গলায় চলে যায়। তারপর থেকেই বিপত্তি। স্নেহার শ্বাস প্রশ্বাসের সমস্যা হয়, গলার মধ্যে অস্বস্তি হতে থাকে। জলপাইগুড়িতে এদিক ওদিক তার অভিভাবকেরা দৌড়ালেও কাজ হয়নি। ৩রা ডিসেম্বর মঙ্গলবার বিকেলে স্নেহাকে নিয়ে আসা হয় উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের ইএনটি বিভাগে। সেখানেই বিশেষজ্ঞ চিকিৎসকেরা পরীক্ষা করে জানতে পারেন স্নেহার গলার শ্বাসনালীর মধ্যে আটকে রয়েছে সে পিনটি। বুধবার সকালে অপারেশন থিয়েটারের মধ্যে ৩০ মিনিট ধরে অপারেশন হয়। বিভাগীয় প্রধান ডাক্তার রাধেশ্যাম মাহাতোর নেতৃত্বে ইএনটি বিভাগের অধ্যাপক ডাক্তার সৌমিক দাস, চিকিৎসক doctor Manidipa Sarkar, doctor Soumendu Bhowmik, doctor Ajitabh Sarkar, doctor Tapabrata Pal আপ্রাণ চেষ্টা চালিয়ে শ্বাসনালীর মধ্যে আটকে থাকা সেই পিনটি বের করতে সক্ষম হন। সেই ঝুঁকিপূর্ণ অপারেশনের কাজে সবসময় সহযোগিতা করেন অজ্ঞান করা চিকিৎসক doctor Subrata Mondal, doctor Shantanu Ghosh, sister Shabnam এবং রাফিকুল। বিভাগীয় প্রধান ডাক্তার রাধেশ্যাম মাহাতো বলেন, এই হিজাবের পিন আর বেশি সময় ধরে শ্বাসনালীতে আটকে থাকলে ইনফেকশন থেকে জীবনও বিপন্ন হয়ে যেতে পারত। এখন বিপদ মুক্ত স্নেহা আফরোজ। তার পরিবারের লোকেরা উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের ইএনটি বিভাগের চিকিৎসকদের এই অসাধারণ কাজের তারিফ করেন। ডাক্তার মাহাতো এ বিষয়ে সকলকে সতর্ক করে বলেন, কোনো কিছু খাওয়ার আগে সকলকে সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। অন্ধকারের মধ্যে কেউ কিছু খাবেন না, অন্যমনস্ক হয়েও কেউ কিছু খাবেন না। খাওয়ার আগে সবকিছু দেখে খাবেন।
গতকাল আমরা একটা 3 তারিখে একটা পেশেন্ট পেলাম।
মানে গতকাল হচ্ছে মঙ্গল 3 তারিখ।
তো 16 বছরের একটা মেয়ে জলপাইগুড়ি থেকে, স্নেহা আফরোজ বলে নাম। তো উনি বাবা মা ওর সব এসছিলেন। তো 2 তারিখে মেয়েটি একটা হিজাবের পিন Hajmola খেতে গিয়ে ভুল করে খেয়ে নিয়েছিল।
পিন।
পিন হচ্ছে এইরকম পিন হিজাবে লাগায়।
ও।
তো ওটা তো প্রাথমিক অবস্থায় জলপাইগুড়ি ডাক্তারবাবুরা খাদ্যনালী দেখেছি, ওখানে পাইনি। তো কালকে আসার পর সিটি স্ক্যান অন্যান্য পরীক্ষা করে আমরা দেখলাম যে ওটা শ্বাসনালীতে আটকে আছে, নিচের দিকে, হ্যাঁ, রাইট ব্রঙ্কাসের ওখানটায় আটকে আছে। তো আমরা কালকে তো রাত্রে আর লোক কম থাকবে বলে আমরা করিনি। আমরা আজকে সকালে গিয়ে ওইটা বার করা হলো। অজ্ঞানের ডাক্তারবাবুদের সহযোগিতা এবং আমাদের যে ডাক্তারবাবুদের টিম ছিল সবাই মিলে আমরা কাজটা করেছি। তার মধ্যে আমাদের মধ্যে ছিল, আমি ছিলাম, প্রফেসর সৌমিক দাস ছিলেন, সৌমিক দাস স্যার ছিলেন, ডক্টর মণিদীপা সরকার ছিল, ডক্টর সৌমেন্দু ভৌমিক ছিল, ভৌমিক, অজিতাভ সরকার, তপব্রত পাল এরা ছিল।
হ্যাঁ, হুম, সৌমেন্দু
আর আমাদের অজ্ঞানের ডাক্তার ডক্টর সুব্রত মণ্ডল এবং ডক্টর শান্তনু ঘোষ ওনারা ছিলেন, এবং সিস্টার ছিলেন শবনম সিস্টার আর আমাদের রফিকুল, এরা সাপোর্ট স্টাফ ছিল। প্রসিডিওর হয়তো খুব বেশি, কিন্তু লোক লাগে আমাদের, কখন কি ইমার্জেন্সি হয়, কখন কি লাগে না লাগে এগুলোর জন্য থাকে। তো ওটা করার পর বাচ্চাটাকে আমরা এখন রিকভারি রুম, সার্জিক্যাল আইসিইউ আছে, ওখানে রেখেছি, যাতে বেটার ম্যানেজমেন্ট হয়, যাতে শ্বাসনালী থেকে বার করা হয়েছে তো অনেক সময় শ্বাসনালী বিভিন্ন রকম প্রবলেম হতে পারে, সেজন্য আজকের দিনটা আমরা ওখানে রাখবো। এখন মেয়েটি ভালো আছে।
অবজারভেশন। কতক্ষণ লেগেছে অপারেশন করতে?
আধ ঘন্টা।
কতজন মিলে, মানে সবাই মিলেই করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওটা আটকে ছিল এবং ওনারা দেখেছে এবং আমরা ডায়াগনোসিস করে বার করেছি।
কতটা
কষ্ট তার পরে হতো, অনেকদিন হয়ে গেলে ইনফেকশন হতো।
কতটা আনুমানিক লম্বা হবে?
4 সেন্টিমিটার। হিজাব তো পরে তো মেয়েরা, তো হিজাবের মধ্যেই ছিল।
হ্যাঁ,
সচেতনতা বার্তা যে যাই হোক খাওয়ার সময় সাবধানতা অবলম্বন করতে হবে, অন্ধকারে খাবেন না, দিনের বেলায় খেলেও অন্য কিছু ভাবতে ভাবতে খাবেন না, খাওয়ার কথাই ভাববেন এবং দেখে খাবেন কি খাচ্ছেন, এই জিনিসটা খেয়াল রাখতে হবে।
এর আগে তো আপনারা
টিভি দেখতে দেখতে বা অন্যমনস্ক হয়ে গল্প করতে করতে এগুলো খাবেন।
এই কিছুদিন আগেই তো মুড়ি খেতে খেতে প্রায়।
হ্যাঁ, ওরকম পাই আমরা প্রায় পাই, কারণ আমাদের তো এটা এপেক্স হাসপাতাল নর্থ বেঙ্গলের সব থেকে বড় ইএনটি।
কতক্ষণ ওর এটা আটকে থাকলো? তার মানে
তার মানে 2 তারিখে হয়েছিল, 48 ঘন্টা একটু কম, 42 43 44 ঘন্টা হয়েছিল।
এরকম থাকলে আর কতক্ষণ থাকলে?
আরো বেশি থাকলে ইনফেকশন হতো, ফুটা।